Russia-Ukraine যুদ্ধ এখনো থামেনি, আর সেই যুদ্ধকে কেন্দ্র করে সারা বিশ্বে চাঞ্চল্য রয়েছে। কখনো কখনো তো যুদ্ধকে ঘিরে তৃতীয় বিশ্বযুদ্ধের জল্পনাও তৈরি হচ্ছে। এরই মাঝে উঠে আসছে বড় খবর। রাশিয়ার রহস্যময় ডুমসডে রেডিও স্টেশন একগুচ্ছ অশুভ বার্তা পাঠিয়েছে, যা Europe এই আশঙ্কা জাগিয়েছে যে হয়তো এখানে একটি বৃহত্তর যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। UVB 76 নামে পরিচিত এই রেডিও চ্যানেলটি চলতি সপ্তাহের সাংকেতিক ভাষায় একাধিক বার্তা সম্প্রচার করেছে। সোমবার 3টি এবং বুধবার আরও 8টি সংকেত পাঠিয়েছে। প্রতিটা রহস্যময় বার্তায় কিছু অসংখ্য সংখ্যা, অক্ষর ইত্যাদি লেখা রয়েছে। গত এক সপ্তাহে শ্রোতারা 15টির মতো গোপন বার্তা শুনেছেন বলে জানা গিয়েছে। তবে সেগুলোর অর্থ এবং এর প্রাপক কারা তা নিয়ে রহস্য রয়ে গিয়েছে। শুক্রবার স্টেশনটি থেকে ক্ষীণ সঙ্গীতের শব্দ এবং দীর্ঘক্ষণ ধরে মোর্স কোডের সংকেত সম্প্রচারিত হতে শোনা গিয়েছে। রাশিয়ান শর্টওয়েভ স্টেশনটি, যার ডাকনাম দ্য বাজার, 1970-এর দশক থেকে চালু রয়েছে এবং বেশিরভাগ সময় একটি ত্রুটিপূর্ণ যন্ত্রের মতো অবিরাম ভুতুড়ে গুঞ্জন শব্দ বাজায়। তবে বিশেষজ্ঞরা মনে করছেন যে UVB 76 রাশিয়ার কৌশলগত সামরিক কমান্ডের সঙ্গে সংযুক্ত। সম্ভবত দেশের সশস্ত্র বাহিনী বা বিদেশে কর্মরত এজেন্টদের কাছে গোপন নির্দেশ পাঠানোর জন্য এটি ব্যবহৃত হয়। সাধারণ ইউক্রেন যুদ্ধের মতো আন্তর্জাতিক সংকটের সময় এই রহস্যময় সংকেতগুলো সম্প্রচারের হার বেড়ে যায়, যা ব্রিটিশ সামরিক গোয়েন্দা পরিষেবা বা MIS বা প্রতিরক্ষা মন্ত্রী আল কার্নেসকে সতর্ক করতে বাধ্য করেছে যে ইউরোপ হয়তো যুদ্ধের দ্বার প্রান্তে থাকতে পারে। কার্নস সতর্ক করে বলেছেন যে যুদ্ধের ছায়া ইউরোপের দরজায় কড়া নাড়ছে এবং যোগ তিনি আরও করেছেন যে ব্রিটেনের ন্যাটো মিত্রদের প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত থাকতে হবে। ন্যাটো প্রধান মার্ক রুটে বৃহস্পতিবার বার্লিনে এক বক্তৃতায় বলেছেন, রাশিয়া ইউরোপে যুদ্ধ ফিরিয়ে এনেছে, এর জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। রাশিয়ার অনলাইন একটি সংবাদ মাধ্যমের মতে বুধবারের বিপুল পরিমাণ সাংকেতিক সংকেত সম্প্রচার ইটির সময় রাত 1টা 7 মিনিটে শুরু হয়, ভোর 4:26 দিকে শেষ হয়। রাষ্ট্রীয় গণমাধ্যম সংস্থা 14ই নভেম্বর প্রকাশ করে যে ইউক্রেনীয় ড্রোন হামলায় সেখানে কাছাকাছি বিদ্যুৎ কেন্দ্রগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার পর রহস্যময় সংকেতটি সাময়িকভাবে বন্ধ হয়েছিল। এই বিভ্রাটের পর নভেম্বর মাসের শেষ দিকে স্টেশনটি নতুন নতুন বার্তা সম্প্রচার করে চলেছে, যার মধ্যে ন্যাটোর সদস্য দেশ লাটভিয়ার নাম সহ একটি উদ্বেগজনক সাংকেতিক বার্তা সিরিজও ছিল। 17 নভেম্বরের 6টি বার্তার একটি ব্যাচে এমন একটি মেসেজ লেখা ছিল যেখানে লেখা আছে NZHTI NZHTI 15854 Latvia 5894 4167। বার্তায় সরাসরি লাটভিয়ার নাম উল্লেখ করায় সবচেয়ে বেশি আতঙ্কের সৃষ্টি হয়, কারণ রাশিয়া, ইউক্রেন এবং ন্যাটোর মধ্যে উত্তেজনা বিপজ্জনকভাবে উচ্চ পর্যায়ে রয়েছে। যদি রাশিয়া লাটভিয়াকে আক্রমণ করে তবে তা ন্যাটোর আর্টিকেল 5 সক্রিয় করবে, যা একটি প্রতিশ্রুতি যে এই আন্তর্জাতিক জোটের সকল সদস্য, যার মধ্যে আমেরিকাও অন্তর্ভুক্ত, একের পর এক একে অপরকে রক্ষা করবে, যা সম্ভাব্যভাবে একটি সর্বাত্মক পারমাণবিক যুদ্ধের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। সোশ্যাল মিডিয়ায় একজন রুশভাষী শ্রোতা দাবি করেছেন যে কোডগুলোর নতুন ব্যাচটা খুবই অদ্ভুত, কারণ এই সংকেতগুলো সাধারণত একেবারে একটি করে আসে এবং পরবর্তী বার্তার মধ্যে বেশ কয়েকদিনের ব্যবধান থাকে। ওই শ্রোতা সোশ্যাল মিডিয়ায় ইংরেজিতে পোস্ট করেছেন, এটা কৌতূহল দীপক যে একেবারে 15টা বার্তা পাঠানো হয়েছে এবং এটা কিন্তু চিন্তার। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।